10 দিনব্যাপী আন্তর্জাতিক গান্ধী শিল্প বাজার শিল্প মেলার উদ্বোধন, চিলড্রেন্স পার্কে জাঁকজমক আয়োজন। বুধবার agartala র চিলড্রেন্স পার্কে শুরু হয়েছে 10 দিন ব্যাপী আন্তর্জাতিক গান্ধী শিল্প বাজার ও শিল্প মেলা। ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের হস্তকারু শিল্প উন্নয়ন কমিশনারের কার্যালয়ে আর্থিক সহায়তায় এবং হস্তশিল্প সেবা কেন্দ্রের পরিচালনায় এই মেলার আয়োজন। 10 দিন ব্যাপী এই মেলা চলবে। মেলায় 120টি স্টলে পসরা হিসেবে রয়েছে অসম সহ বিভিন্ন রাজ্যের কারুশিল্পীদের হাতে তৈরি মেঘা সিল্ক শাড়ি, বুটিক সহ বাঁশ বেতের তৈরি বিভিন্ন আকর্ষণীয় কারুশিল্প সামগ্রী। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্টদের পাশাপাশি রাজ্যের হ্যান্ডিক্রাফট ও সেরিকালচার দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, বিধায়ক কিশোর বর্মন, IFS R Arun Kumar, NERA regional director Harakanta Baro, WSC Agartala উপ অধিকর্তা অর্ণব চৌধুরী, এইচএসসির সহ অধিকর্তা পম্পা কর্মকার প্রমুখ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। রাজ্য সরকারের হ্যান্ডলুম অ্যান্ড ক্রাফট দপ্তরকে অধিক উন্নত করতে সচেষ্ট বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা।
আমাদের হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফট এই ডিপার্টমেন্টকে আরও মজবুত করা, উন্নতি করা, আগামী দিন আরও নতুন নতুন আমরা কিছুক্ষণ আগে আমাদের বোরাজি বলেছেন 10 করোড় টাকা আমাদেরকে স্যাংশন করে দিয়েছে, ভালো সংবাদ। আগামী দিন আমরাও চাই আরও হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফট ডিপার্টমেন্টকে আরও উন্নতি করার জন্য নতুন নতুন হাতে প্রজেক্ট, আমরা হাতে প্রজেক্টগুলি নেব। আমাদের রাজ্যের যে অর্জুন ফুল, অর্জুন যেটা আমরা ফুল ঝাড়ু বলি, আমাদের রাজ্যের কোটি কোটি টাকার বিজনেস হয়, বাণিজ্য হয়, বাইরে চলে যায় এই ফুল ঝাড়ুগুলি। বাইরে চলে যাওয়ার পরে ওইগুলোই আমরা আমাদের মার্কেটে একটা ফুল ঝাড়ু আমরা 100 টাকা, 150 টাকা, 200 টাকা দিয়ে
সর্বোপরি চিলড্রেন্স পার্কে 10 দিনব্যাপী আন্তর্জাতিক গান্ধী শিল্প বাজার ও শিল্প মেলার উদ্বোধন। মেলাকে ঘিরে সংশ্লিষ্ট কারুশিল্প ও অন্যান্য সাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত। Bureau report, news Vanguard.